कुन कानूनेर फूल गोतूं কোন আকাশের চাঁদ গো তুমি কোন রাখালের মধুর বাঁশের ঘো লায়া গুন বুকে জ্বালাই লায়া গুন বুকে লায়া গুন কোন ফাগুনের কোকিল তুমি কোন নায়নের কাজল তুমি ভ্রমর হয়ে করো জ্বালাই আগুন বুকে বুকে জ্বালাই আগুন ইচ্ছা করে তোমায় ধরে বন্ধি করে রাখি একটি বারে হও না কন্যা আমার খাঁচার পাখি জীবন দিলাম জবন দিল নাই যে কিছু বাকি দিবানি সে তোমার স্বপন আমার মনে আঁকি যেদিন তোমায় প্রথম দেখি সেদিন থেকেই আমি একি তোমার প্রেমে হয়ে গেলাম খুন ও জালাইলা গুন বুকে জালাই লাইয়া গুন জালাই গুন বুকে জালাইলা গুন দশ গ্রামের মানুষ ডাইকা বলতে ইচ্ছে করে তোমার প্রেমে মরার আগে গেছি আমি মরে এত পরে আইলা কেন আগে আইলা না আমার মনের ঠিকানা কি খুঁজা পাইল না আমি ছিলাম মরুভূমি বৃষ্টি হইয়া আইলা তুমি ঝরা বনে আনলা যে ফাগুন ও জ্বালাই আগুন বুকে জ্বালাই আগুন जलायला गुण बुके जलायला गु কোন কানুনের ফুল গো তুমি কোন আকাশের চাঁদ গো তুমি কোন রাখালের মধুর ঘুম জ্বালাই লায়া গুন বুকে জালাই লায়া গুন বুকে জ্বালাই লায়া কোন ফাগুনের কোকিল তুমি কোন নয়নের কাজল তুমি ভ্রমর হয়ে করো যে গুন গুণ ও জ্বালাইলায়া গুণ বুকে জ্বালাইলায়া গুণ জালাই লায়া গুণ বুকে জ্বালাইলায় গুন ধন্যবাদ সবাইকে এস সবাই যে যেখানে আছেন সুরক্ষিত থাকার চেষ্টা করবেন আল্লাহ হাফিজ আসসালামু আলাইকুম সবাইকে টাটা